তাই প্রতিবাদ করছি, তাই তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। সাদা খাতা চাকরি করে যোগ্য অযোগ্য পথের ধারে, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। নেতাদের কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। নেতাদের কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। খাটের তলায় কোটি কোটি বেকারদের জুটছে না রুটি, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। নিয়োগে যখন বিহার টপ, বাংলা কেন সুপার ফ্লপ, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। নিয়োগে যখন বিহার টপ, বাংলা কেন সুপার ফ্লপ, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। জেলায় জেলায় শূন্য পদ, সভাপতি কেন নীরব, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। লক্ষ লক্ষ পদ খালি, দুয়ারে দুয়ারে চাকরি প্রার্থী, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। লক্ষ লক্ষ পদ খালি, দুয়ারে দুয়ারে চাকরি প্রার্থী, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। হায় হায় সরকার, হায় হায় সরকার, পাপ করেছে সরকার, প্রায়শ্চিত্ত দরকার, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। পাপ করেছে সরকার, প্রায়শ্চিত্ত দরকার, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। মেরুদণ্ড বিক্রি নাই, প্রতিবাদ করছি তাই তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। অন্যায় আপোষ নাই, প্রতিবাদ করছি তাই তাই সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। নেতাদের কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। নেতাদের কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। বাংলা জুড়ে প্রকল্প, নিয়োগ কেন অল্প, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। বাংলা জুড়ে প্রকল্প, নিয়োগ কেন অল্প, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। জেলায় জেলায় শূন্য পদ, সভাপতি কেন নীরব, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। লক্ষ লক্ষ পদ খালি, দুয়ারে দুয়ারে চাকরি প্রার্থী, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। দাবি মোদের ন্যায্য ভাই, ভোটের আগে নোটিশ চাই, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। জগদাস হতে চাই, ভোটের আগে নোটিশ চাই, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। রাজ্য জুড়ে প্রকল্প, নিয়োগ কেন অল্প, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। বছর ঘুরে বছর পার সভাপতির মিথ্যাচার, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। বছর ঘুরে বছর পার সভাপতির মিথ্যাচার, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। চাকরি চেয়ে হাজত পাস, আমরা বাই স্টেট পাস, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, চলবে। চাকরি চেয়ে হাজত পাস, আমরা বাই স্টেট পাস, তাই প্রতিবাদ চলছে, চলবে, চলছে, বছর ঘুরে বছর পার সভাপতির মিথ্যাচার, তাই প্রতিবাদ চলছে চলবে। বছর ঘুরে বছর পার সভাপতির মিথ্যাচার, তাই প্রতিবাদ চলছে চলবে। হায় হায় কি হলো, হায় হায় কি হলো, শূন্য পদ পূরণ নাই, শিক্ষামন্ত্রীর দেখা নাই, তাই প্রতিবাদ চলছে চলবে। শূন্য পদে পূরণ নাই, শিক্ষামন্ত্রীর দেখা নাই, তাই প্রতিবাদ চলছে চলবে। মুখ্যমন্ত্রীর বার্তা নাই, সভাপতির দেখা নাই, তাই প্রতিবাদ চলছে চলবে। রাজ্য জুড়ে প্রকল্প নিয়োগ কেন অল্প, তাই প্রতিবাদ চলছে চলবে। মেরুদণ্ড বিক্রি নাই, প্রতিবাদ করছি তাই, তাই প্রতিবাদ চলছে চলবে। নেতাজির বঙ্গ ভাই অধিকার ছিনতে চাই, তাই প্রতিবাদ চলছে চলবে। ঘন্টে ঘন্টে মিলা ভাই প্রতিবাদ ভাষা চাই, তাই প্রতিবাদ চলছে চলবে। অন্যায় আপোষ নাই, প্রতিবাদ করছি তাই, তাই প্রতিবাদ চলছে চলবে। বছর ঘুরে বছর পার সভাপতির মিথ্যাচার, তাই প্রতিবাদ চলছে চলবে। বছর ঘুরে বছর পার সভাপতির মিথ্যাচার, তাই প্রতিবাদ চলছে চলবে। দাবি মতের ন্যায্য ভাই, ভোটের আগে নোটিশ চাই, তাই প্রতিবাদ চলছে চলবে। জগটেস্টে হতে চাই, ভোটের আগে নোটিশ চাই, তাই প্রতিবাদ চলছে চলবে। চাকরি চেয়ে হাজত বাস, আমরা ভাই স্টেট পাস, তাই প্রতিবাদ চলছে চলবে। বঞ্চিতদের পথে ঠাই, সরকার তা চাইছে তাই, তাই প্রতিবাদ চলছে চলবে। বঞ্চিতদের পথে ঠাই, সরকার তা চাইছে তাই, তাই প্রতিবাদ চলছে চলবে। হায় হায় কি হলো, হায় হায় কি হলো, শূন্য পদে পূরণ নাই, সভাপতির দেখা নাই, তাই প্রতিবাদ চলছে চলবে। মুখ্যমন্ত্রীর বার্তা নাই, সভাপতির দেখা নাই, তাই প্রতিবাদ চলছে চলবে। ছ বছরেও সুযোগ নাই, বাংলার এটা লজ্জা তাই, তাই সংগ্রাম চলছে চলবে। ছ বছরেও সুযোগ নাই, বাংলার এটা লজ্জা তাই, তাই প্রতিবাদ চলছে চলবে। হব শিক্ষকের পথে তাই, বাংলার এটা লজ্জা তাই, তাই প্রতিবাদ চলছে চলবে। অন্যায় আপোষ নাই, প্রতিবাদ করছি তাই, তাই সংগ্রাম চলছে চলবে। নেতাদের কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই প্রতিবাদ চলছে চলবে। নেতাদের কোটি কোটি বেকারদের স্বপ্ন চুরি, তাই প্রতিবাদ চলছে চলবে। পাপ করেছে সরকার, তাই চিত্ত দরকার, তাই প্রতিবাদ চলছে চলবে।
পাপ করেছে সরকার, প্রায়শ্চিত্ত দরকার, তাই প্রতিবাদ চলছে, চলবে। কুম্ভকর্ণ সরকার জাগানোটা দরকার, তাই সংগ্রাম চলছে, চলবে। সাদা খাতা চাকরি করে যোগ্য অযোগ্য পথের ধারে, তাই প্রতিবাদ চলছে। অন্যায় আপোষ নাই, প্রতিবাদ করছি তাই, তাই সংগ্রাম চলছে, চলবে। নেতাজির বাংলা ভাই প্রতিবাদ করছি তাই, তাই সংগ্রাম চলছে, চলবে। নেতাজির বঙ্গ ভাই অন্যায় আপোষ নাই, তাই প্রতিবাদ চলছে, চলবে। নেতাজির বঙ্গ ভাই অধিকার ছিনতে চাই, তাই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
হকের দাবি ন্যায্য, তাই প্রতিবাদ করছি তাই, তাই সংগ্রাম চলছে, চলবে। নিয়োগে যখন বিহার টপ, বাংলা কেন সুপার ফ্লপ, তাই প্রতিবাদ চলছে, চলবে। নিয়োগে যখন বিহার টপ, বাংলা কেন সুপার ফ্লপ, তাই প্রতিবাদ চলছে, চলবে। লক্ষ লক্ষ পদ খালি, দুয়ারে দুয়ারে চাকরি প্রার্থী, তাই প্রতিবাদ চলছে, চলবে। চাকরি চেয়ে হাজত বাস, আমরা বাইশ tet পাস, তাই প্রতিবাদ চলছে, চলবে। চাকরি চেয়ে হাজত বাস, আমরা বাইশ tet পাস, তাই প্রতিবাদ চলছে, চলবে। ডবল ডবল চাকরি নাই, বছরে দুবার নিয়োগ নাই, তাই প্রতিবাদ চলছে, চলবে। বছর ঘুরে বছর পার সভাপতির মিথ্যাচার, তাই প্রতিবাদ চলছে, চলবে। বছর বছর টেটের মেলা, নিয়োগের বেলায় কাজ খোলা, তাই প্রতিবাদ চলছে, চলবে। বছর বছর টেটের মেলা, নিয়োগের বেলায় কাজ খোলা, তাই প্রতিবাদ চলছে, চলবে। মেরুদণ্ড সোজা ভাই প্রতিবাদ করছি তাই, তাই সংগ্রাম চলছে, চলবে। ছ বছরেও সুযোগ নাই, বাংলার এটা লজ্জা তাই, তাই প্রতিবাদ চলছে, চলবে। ছ বছরেও সুযোগ নাই, বাংলার এটা লজ্জা তাই, তাই প্রতিবাদ চলছে, চলবে। ধর্ম শিক্ষকের ভোটে তাই বাংলার এটা লজ্জা তাই, তাই প্রতিবাদ চলছে, চলবে। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই, তাই তো বলি ভোটের আগে নোটিশ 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 চাই। চট্টগ্রাম হাতে চাই, ভোটের আগে নোটিশ চাই। দাবি মতের ন্যায্য ভাই, ভোটের আগে নোটিশ চাই। আমার দাবি তোমার দাবি, বাংলা জুড়ে প্রতিধ্বনি, তাই তো বলি অবিলম্বে ভোটের আগে নোটিশ চাই। জেলায় জেলায় শূন্য পদ, সভাপতি কেন নীরব, ভোটের আগে নোটিশ চাই। ভোটের আগে নোটিশ চাই।